যেদিন তোমার সাথে কথা হয় না সেদিনটা জীবনানন্দের কবিতার মতো দীর্ঘ লাগে পৃথিবীকে লাগে অসহায় নিজেকে নিজের কাছে লাগে বিশ্বের মতো রুচিহীন যেদিন তোমার সাথে কথা হয় না সেদিন আমার বয়স বেড়ে যায় আত্মা অবস অবস লাগে অলস অলস লাগে আমি যেখানে সেখানে ঘুমাইয়া যাই এক জায়গাতে বৈশা পার কইরা দিই ঘন্টার পর ঘন্টা এমন যেন আমার কোথাও যাওয়ার জায়গা নেই তোমার যে কিভাবে বোঝায় তোমার সাথে আমার কথা হওয়া কতটা জরুরি কতটা জরুরি তোমার আশেপাশে থাকা তুমি জানো না শোনা যেদিন তোমার সাথে কথা হয় না সেদিন পৃথিবী জুড়ে বইতে থাকে নরকের হাওয়া আর আমার বুক পকেটে চেঁচামেচি করতে থাকে এমনই এক বিষণ্ন কবিতা যে কবিতা আমি কোনো দিনও লিখতে পারি নাই কোনো দিনও লিখতে পারি নাই